হ্যালো বন্ধুরা, welcome to my another blog. তো দিনটা ছিল 5ই ডিসেম্বর, আর ওই দিন আমরা অনেক দিন পর একসাথে ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা কোথায় ঘুরতে যাচ্ছিলাম তো চলো দেখতে থাকো। সকাল সকাল উঠেই আমি কিন্তু সাজুগুজু করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর কোথায় যাব সেটা কিন্তু আমি এখনো জানি না। দেখা যাক কোথায় যাওয়া যায়, তোমরাও আমার সাথে দেখতে থাকো বন্ধুরা। দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব। আমরা কিন্তু সত্যিই বাড়ি থেকে ঠিক করে বেরোইনি যে কোথায় যাব, শুধু এটুকু জানতাম দুজনে মিলে সারাদিন ঘুরবো, খাওয়া দাওয়া করবো, ব্যাস এতটুকুই। তো চলো আমরা ফাইনালি কিন্তু একটা জায়গায় পৌঁছে গেলাম। আর সেই জায়গাটা কোথায় সেটাই এবার তোমাদের আমি বলবো। এটা কিন্তু খুব একটা বাড়ি থেকে আমাদের দূরে নয়, বাড়ির ঠিক কাছাকাছি একটা ছোট্ট পার্কে। আগে অনেকবারই এসেছি এই পার্কে ঘুরতে, কিন্তু বিয়ের পরেই ফার্স্ট টাইম এই পার্কে ঘুরতে এলাম। আর এই পার্কটা যেহেতু বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, তাই ঢুকেই দেখছি এই দিকটা বিয়ে বাড়ির জন্য সাজানো হচ্ছে। বিয়ে বাড়ি না গিয়েও বেশ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল আসছিল। আর এই জায়গাটা দেখো কি অসাধারণ, তাই না? আমি নিচ থেকে ক্যামেরাটা ধরেছিলাম, উপরে গাছগুলো জাস্ট দারুণ লাগছিল। আর এখানে কিন্তু এই জায়গাটুকু চিলড্রেন্স পার্ক, কিন্তু আমি নিজেকে চিলড্রেন্স মনে করে এখানে বসেই দোলনা খেতে শুরু করে দিলাম। অনেকদিন হয়ে গেছিল আমরা একসাথে কোথাও ঘুরতে যাই না, তো অনেকদিন পর এখানে ঘুরতে এসে বেশ মজাই লাগছিল। আগে অনেকবারই এসেছি, কিন্তু এবারে আসার ফিলটা কিন্তু একদমই আলাদা। একসাথে প্রায়ই বেরোনো হয়, কিন্তু কোনো না কোনো কাজ নিয়ে, ঘোরার উদ্দেশ্যে খুব একটা বেরোনো হয় না। খুব একটা বললে ভুল হবে, বেরোনোই হয় না। তো দেখো এরপরে আমি চলে গেলাম এখানে ঢেকিতে। আর ঢেকিতে উঠতে গিয়ে বুঝলাম আমি বড় হয়ে গেছি, দূর ভালো লাগে না, সেই ছোটটাই ভালো ছিলাম, যেখানে সেখানে বেশ উঠে পড়তাম, দোলনা খেতাম, ঢেকি খেতাম। যাই ওই ছোট দোলনাটা এবার একটু দোলনা খেয়ে নিই। ছোটবেলায় মনে হতো কবে বড় হব, আর এখন বড় হয়ে মনে হচ্ছে ছোটটাই বেশ ভালোই ছিলাম, কেন যে বড় হলাম। বন্ধুরা তোমাদেরও কি আমার মতো এরকম মনে হয়? তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো একটা স্ট্যাচু ছিল, তো স্ট্যাচুটা দেখতে আমি পিছন থেকে আসছিলাম, তো বেশ ভালোই লাগলো স্ট্যাচুটা। ওখানে গিয়ে আমি একটু পোজ মেরে ঘুরে নিলাম। আর এবার দেখো দুজনে মিলে আমরা একসাথে দোলনা খাচ্ছি। দেখো কাজ তো সবসময় থাকবে, কিন্তু কাজের ফাঁকে টাইম বের করে আমাদের এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো এনজয় করাও কিন্তু খুবই দরকার। চলো তোমাদের একটু পার্কের চারিদিকটা ঘুরিয়ে দেখাই। চা ঘুরতে ঘুরতে কিন্তু আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর খাবার জন্য আমি বাড়ি থেকেই টিফিনে করে নিয়ে এসেছি। বাইরের খাবার খুব একটা খাই না, একটু অ্যাভয়েডই করি বলতে পারো। তো বাড়ি থেকে দেখো এখানে কি কি নিয়ে এসেছি। এখানে আছে ফার্স্টেই চানা মশলা, এটার মধ্যে পনিরও দেওয়া ছিল, মানে এটাকে চানা পনির বলে। আর এর সাথে ছিল রাধা বল্লভী, কিন্তু এগুলো একটাও আমি রান্না করিনি, এগুলো আমাকে একটা দিদি খেতে দিয়েছিল, তো সেগুলোই আমি টিফিনে করে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো, এদিকে ছিল ডিম সেদ্ধ, মিষ্টি আর দুটো সোনপাপড়ি। তো এই দিয়েই আজকে দুপুরের খাওয়াটা আমরা সেরে ফেলবো। আর এই দিদির রান্না কিন্তু খুবই সুন্দর। আর পার্কে ঢুকতেই তোমাদের দেখালাম বিয়ে বাড়ি, তাই মনে হচ্ছিল যেন বিয়ে বাড়িতে বসেই আমরা খাওয়া দাওয়া করছি। আর এদিকে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ বিয়ে বাড়ির ব্যান্ড পার্টির আওয়াজ, সব মিলিয়ে কিন্তু ব্যাপারটা জমে ক্ষীর। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইও খেয়ে নিচ্ছিল, কিন্তু খাওয়ার সময় ক্যামেরা করলেও কিন্তু খুব লজ্জা পায়, তাই বেশি আর করলাম না। তো দেখো বন্ধুরা, ব্যান্ড পার্টির আওয়াজ শুনতে শুনতে বেশ মজা করেই কিন্তু আমরা খেয়ে নিচ্ছি। আর এখানে আমি রসগোল্লাটাও খেয়ে নিলাম।
সব মিলিয়ে কিন্তু বেশ অসাধারণ একটা ফিল হচ্ছিল। সবাই বিয়ে বাড়িতে ঘুরছে, বিয়ে বাড়ির ফটো দিচ্ছে, ফোনে স্ট্যাটাস খুললেই শুধু বিয়ে বাড়ি আর বিয়ে বাড়ি। এবার আমিও চলে এলাম বিয়ে বাড়ি। দেখো সবাই জল ভরতে যাচ্ছে, আমি কিন্তু এটা লুকিয়ে লুকিয়ে অনেক দূর থেকে তুলে নিয়েছি। আর এই বাজনাটার আওয়াজে আমার কিন্তু খুব নাচতে ইচ্ছা করে, তাই মনে হচ্ছিল এক্ষুনি গিয়ে একটু নেচে নিই। বাট ওখানে গিয়ে তো আর নাচা যাবে না, তাই এখানে বসে বসেই একটু আমরা নেচে নিলাম। তো দেখো বন্ধুরা। আর নাচতে নাচতেই আমার মনে পড়ে গেল রিলসের কথা। অনেকদিন কিন্তু রিলস ভিডিও বানানো হয় না, তাই এখন আমি ফোনে খুঁজছি কোন রিলসটা বানানো যায়। তো দেখো ফাইনালি আমি খুঁজে পেয়ে গেছি আর রিলসও কটা বানিয়ে নিয়েছি। তারপরে আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো, তাই এখানে আমি এখন কমলা লেবু ছাড়াচ্ছি। আর কমলা লেবুটাও হেব্বি মিষ্টি ছিল, আর আমার ফলের মধ্যে কমলা লেবুটাই বেশি ভালো লাগে, যদি মিষ্টি হয় তাহলে, টক হলে খাই না। আর কমলা লেবুটা এতটাই মিষ্টি তাই একা একা আর খেতে পারলাম না, দুজনে মিলে একসাথে বসে দোলনায় দুলছি আর কমলা লেবু খাচ্ছি। দুজনেরই ছোট্ট ছোট্ট দুষ্টু মিষ্টি ভালোবাসার মুহূর্তগুলো থেকে যাক ক্যামেরাবন্দি হয়ে এইভাবেই সারা জীবন। আর আমরা কিন্তু স্বামী স্ত্রী কম বন্ধু বেশি, তাই আমাদের মধ্যে এরকম খুনসুটি মাঝে মাঝেই হতে থাকে। আর দেখো এখানে আমার মুখের মধ্যে একটার পর একটা লেবু ঢুকিয়ে দিয়েছে, আমি আর মুখে কথাই বলতে পারছি না, তাই জন্য আমার হাসি পাচ্ছিল। আর এখানে লেবুর খোসাগুলো যেখানে সেখানে ফেলা উচিত না, এখানে একটা ডাস্টবিন ছিল, সেখানে গিয়েই আমি ফেলে দিলাম। এবার কিন্তু দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, আর পার্কের ওই দিকটা কিন্তু এখনো ঘোরা হয়নি। তো চলো পার্কের ওই দিকটা একটু ঘুরে আসি। তো দেখো এইদিকে কি সুন্দর দুপাশ দিয়ে গাছ, মাঝখানে রাস্তা। আমার কিন্তু মনে হচ্ছিল আমি যেন এখানে শুটিং করছি। দেখো কি সুন্দর না জায়গাটা। আর পাশেই একটা পুকুর আছে, তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো। আর ওই পাশেও আর একটা পুকুর আছে, তো সেখানে বোটিং করানো হয়, ওটা কিন্তু জানুয়ারি থেকে স্টার্ট হয়, তাই এখন আর ওদিকটা গেলাম না, এখনো বোটিংটা শুরু হয়নি তাই। আর এইদিকের পুকুরটা দেখো আর এই জায়গাটা দেখো, জাস্ট অসাধারণ না? আর এখানে পুকুরের ধারে সারি সারি গাছ, আর এখানে দেখো কি সুন্দর সাদা ফুলের একটা গাছ ছিল। আর যেহেতু বিকেল হয়ে গেছিল তাই সূর্য অস্ত যাওয়ার টাইমে সূর্যটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। দেখো সূর্যের ছায়াটা জলের মধ্যে পড়েছে। আর এত সুন্দর জায়গায় আমি একটু নাচবো না সেটা কখনো হয়? তো আমিও এখানে একটু নেচে নিলাম, একটু লাফিয়ে নিলাম। তো দুজনে মিলে এখন পুকুরের পাড় দিয়ে হেঁটে চলেছি। কি সুন্দর লাগছে না পরিবেশ, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। তো না, সেটা তো আর করা যাবে না। আর দেখতে দেখতে শীতের বেলা, তাই সন্ধে হতে চললো। এবার তো বাড়ি যেতে হবে, তাই আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সারাদিন অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া, নাচানাচি সবটাই করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সন্ধে হয়ে গেছে, আর এবার আমাদের বাড়ির দিকে যেতে হবে। আর এইদিকে দেখো তোমাদেরকে দেখাই, বিয়ে বাড়িটা কিন্তু লাইট লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। যাই এবার বাড়ি থেকে রেডি হয়ে আসি, বিয়ে বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া করবো। <laughs> জাস্ট মজা করলাম। তো চলো বন্ধুরা এবার বাড়ির দিকে যেতে হবে। আর আমার পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তোমাদের ভিডিওটা ভালো লাগলে এরকম আরো ব্লগ আসবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর এরকম আরো ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য কোনো একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।